দর্শক, এই হলো উজবেকিস্তানের অ্যাপার্টমেন্টের অবস্থা। অ্যাপার্টমেন্টের সামনে সারি সারি গাছগুলো লাগানো আছে এবং প্রচুর গাছ, প্রচুর গাছ। আপনারা যারা এসেছেন তারা দেখতে দেখতে পাবেন প্রচুর গাছ এবং এটি একটি শীতল আবহাওয়ার দেশ। এখনও কিন্তু দশ পনেরো সেলসিয়াসের মতো আছে, যে কারণে মোটামুটি একদম মানে শীত অল্প অল্প লাগে। সন্ধ্যার পরে শীতের পরিমাণটা বাড়ে এবং সন্ধ্যার রাত ফুরিয়ে গেলে দিনের আলোতে একটু শীতের তীব্রতা কমে, গরম লাগে। যে কারণে আমরা এখন গেঞ্জি পরে ঘুরতেছি এই শহরে, তাসকান শহরে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপার্টমেন্টের রোডের পাশেই অ্যাপার্টমেন্টগুলো এবং সুন্দর করে সারি সারি গাছগুলো লাগানো আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ। যে কারণে আমাদের বাংলাদেশে হেড অফিসারের বক্তব্য শুনে খারাপ লেগেছে। এইভাবে যদি গাছপালা লাগিয়ে রাখা যায়, সবুজের সমারোহ করা যায়, হয়তো বা আমাদের প্রাকৃতিকভাবেই আমরা আসলে এই বাংলাদেশের মানুষ গরমের তীব্রতা থেকে আমরা রক্ষা পাবো। তো বন্ধুরা, যারা উজবেকিস্তানে আসতে চান, এ ব্যাপারে আমার একটি ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখবেন যে কিভাবে আসা যায়, কিভাবে ভিসা করা যায়, কোনো ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় কি না, বাংলাদেশের ইমিগ্রেশনে কি কি কোশ্চেন করে এবং উজবেকিস্তানের ইমিগ্রেশনে কি কি সমস্যা করে, সবগুলো প্রশ্নের উত্তরই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখতে পাবেন। আমার সেই ইউটিউব চ্যানেলের আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দিব, কেমন?